অস্থির একটা কালেকশন কিন্তু জমজম সুইস কটন মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আকর্ষণীয় একটা ডিজাইন, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
তারপর চমৎকার কালেকশন 50 আর অফার কিন্তু একবারে হিট কালেকশন ঈদের মাত্র।
অফার বলছে অফার ভাই।
ওয়াও, সেই কালেকশন।
তো আমরা জাস্ট করতে পারতেছেন না, কালার এরকম সেরকম যে কোনো প্রবলেম মাল এক্সচেঞ্জ করা যাবে। মাত্র ভাই 310 টাকা করে। অনেক আকর্ষণীয় অফার অনেকগুলো ভালো ভালো কালেকশন আছে, একদম গরম গরম অফার ভাই, ঈদের অফার দিয়ে দেবো একদম ভাই, একদম ঈদের অফার ভাই।
ঈদের অফার থাকবে আজকে। আজকে কি লটের দামে বলে থ্রি পিস দিচ্ছেন ভাই?
ভাই সব লটের দামে দিয়ে দেবো ভাই, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ ভাই।
লটের দামে থ্রি পিস থাকছে আজকে, ফ্রেশ কোয়ালিটি একবারে থ্রি পিস কালেকশন কিন্তু এক
এই জায়গায় নানান ধরনের আকর্ষণীয় আকর্ষণীয় কিছু কাপড় আছে, লাক্সারি আছে এখানে, লাক্সারি সুইস কটন আছে, জমজমের সুইস কটন আছে ভাই, জমজমের টু পিস আছে ভাই, এখানে গঙ্গা আছে, কালামকারি আছে, প্যাডেল আছে ভাই, হিউজ হিউজ কালেকশন ভাই।
হিউজ হিউজ কালেকশন রয়েছে।
মানে দেখেন আপনি কি পরিমাণ কালেকশন ভাই কালেক্ট করছি ভাই, হট কালেকশন, একদম হট কালেকশন দিয়ে দিয়েছি আমরা
দেখেন প্রচুর কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে। হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
মিনিমাম আমাদের থেকে 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
আর সরাসরি আসলে মন মতো আমি এক পিস চালাম এক পিসই দিলেন, দুই পিস চালাম দুই পিসই দিলেন,
হ্যাঁ, এক পিস নিতে পারবে। হ্যাঁ, না 5000 টাকা না, আরো সহজ করে দিলাম ভাই, 3000 টাকা।
3000 টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ, 3000 টাকা দিয়ে দিচ্ছি।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
অবশ্যই আছে ভাই, হোম ডেলিভারি, এক্সচেঞ্জ, ভিডিও কলে ভাই যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ভাই ভিডিও কলে দেখে মাল দিতে পারবে।
আচ্ছা তাহলে লোকেশনটা বলে দেন,
আমাদের দোকানের নাম হচ্ছে তাসমিম বস্ত্রালয়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের আপনার পূর্ব পাশে, আপনার জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় তাসমিম বস্ত্রালয়।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমরা পিক করে নিয়ে আসবো।
আচ্ছা আমাদের কি কালেকশন দেখাচ্ছেন সর্বপ্রথম?
সর্বপ্রথম আমরা দেখাচ্ছি উন্না, ডিজিটাল প্রিন্টার উন্না,
উন্না আইটেম না? আচ্ছা দেখেন উন্না কিন্তু, এটা কিন্তু অনেক বড় হবে উন্নাটা, চমৎকার। এই উন্না থাকবে আজকে কত ভাই?
120 টাকা ভাই।
120 টাকা। না ভাই আজকে 120 দিলে হবে না, কমাতে হবে ভাই।
না ভাই 100 ভাই 100 10 টাকা ছাড় দিয়ে দিলাম আপনার কথায়।
10 টাকা ছাড়, 110।
জি হ্যাঁ, আপনার কথায় 110 টাকায় ভাই, এটাও সেম প্রাইস ভাই।
আজকে 110 টাকা দিচ্ছে, এটাও সেম প্রাইস। আচ্ছা
এখানে জাস্ট ভাই আমরা জাস্ট আপনাকে দেখাইতেছি যে ভাই আমরা আমাদের মানে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে ভাই, স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাতেছেন না? আচ্ছা খুবই সুন্দর কালেকশন, 110 টাকা।
আমাদের Huge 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 কালেকশন।
huge huge collection রয়েছে আজকে কিন্তু লটের দামে কিন্তু থ্রি পিস থাকছে আজকে।
এটা হচ্ছে ভাই লটের দামে থ্রি পিস পাওয়া যাবে।
আজকে আর কোনো কথা চলবে না।
এটা কিন্তু ভাই ফার্স্ট দেখাবো না, এটা ভিডিওর শেষে দেখাবো, পুরোটা ভিডিও ভালো করে দেখতে হবে
অবশ্যই দেখেন আজকে থ্রি পিসের কিন্তু আজকে সব চমক থাকবে, একবার অফারে থাকবে।
ভাই। এটা হচ্ছে তাঁত,
তারটা অনেক বড় হবে লং না?
অনেক বড় ভাই একদম।
আচ্ছা এই তার থাকবে কত আজকে?
এই তাঁত থাকবে 220 টাকা করে।
অনলি 220 টাকা। না 220 না, আরো কম, যে 200।
না ভাই, ভাই 200 টাকা যান। হ্যাঁ আপনার কথায়, এই যে হ্যাঁ না, এই যে এটার ওনাটা দেখাই দেন ওই
আচ্ছা আজকে আমার কথাই রাখলো 200। আচ্ছা এই কালেকশনটা দেখা দেন তাঁতের ভিতরে। আচ্ছা এটা উন্নাটা দেখাই দিই আপনাদেরকে। এটা স্যালোডটা কত রোজ থাকছে ভাই?
ভাই 2 গজ 6 গেরা থাকবে।
2 গজ 4 গিরা। আচ্ছা উন্নাটা আমাদেরকে দেখাই দেন, এটা হচ্ছে উন্নাটা।
হ্যাঁ ভাই, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ ওনাটা এটা,
আচ্ছা এই যে আমি আরেকটা ডিজাইন দেখাই দেন আমাদেরকে, আরেকটা ডিজাইন আমি দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা স্যালোয়ারটা, আচ্ছা এই ডিজাইনটা দেখাই দেন, খালি জামাটাই দেখাই দেন। এগুলি মাত্র 200 টাকা পিস, মানে 10 পিস 2000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে থ্রি পিস কইছি না, আজকে চমক থাকবে, চমক চমৎকার, 10 পিস মাত্র 2000 টাকা।
চমক চমক ভাই চমক।
আচ্ছা এই স্যালোয়ার উন্না দেখাতে হবে না আমাদের, অন্য কালেকশন কি দেখাবেন এখন ভাই?
এই যে এটা হচ্ছে
আমরা আগে রেখে দিয়েছি কারণ ভালো মতো দেখানোর জন্য। কালেকশন কিন্তু ইউজ ইউজ রয়েছে, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন
ইউজ কালেকশন ভাই, পুরা ভিডিও ভাই, পুরা ভিডিও মানে সব কাপড় দেখাইতে গেলে একটা মুভি হয়ে যাবে ভাই।
অবশ্যই। এটা কি দামের ভিতরে রাখছেন ভাই?
এই যে এটা মাত্র ভাই 310 টাকা করে ভাই।
ভাই আপনি কি আসলে মাথা মতো ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ভাই গরম গরম ঈদ অফারে সবকিছু দিয়ে দিচ্ছি আমরা।
এই থ্রি পিস 310, এটা থ্রি পিস 310।
হ্যাঁ ভাই থ্রি পিস, এটা এই যে থ্রি পিস।
আচ্ছা থ্রি পিস 310 টাকা দিচ্ছে।
হ্যাঁ
ওরে ভাই এটা হচ্ছে উন্না, দেখছেন কত বড় উন্না থাকছে, সম্পূর্ণ কিন্তু 5 হাত থাকবে ভাই এটা।
হ্যাঁ এটা ওড়না, নামাজি ওড়না ভাই। হ্যাঁ অবশ্যই আপনি দেখেন, আপনি একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা রং কস গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা এগুলো 310।
হ্যাঁ 310 টাকা করে।
আচ্ছা এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা।
এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে আরেকটা কালার ভাই। আমরা জাস্ট আপনি মনে করেন যে মাত্র এক পিস দুই পিস দেখাতেছি বলে ভাই মনে করবেন যে মাল কম ভাই।
আচ্ছা 310 এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে,
আপনি জাস্ট ভিডিও কলে দেখবেন, আমাদেরকে কন্ট্যাক্ট করলে অসংখ্য ভাই।
এরকম ডিজাইন অসংখ্য রয়েছে ফেরদৌস লোনের ভিতরে। আচ্ছা এগুলো মাত্র 310 করে দিচ্ছেন, মানে এক একটা এক এক ডিজাইন হবে, তার জন্য এত কম দিচ্ছেন।
মাত্র 310 করে, এক একটা এক এক ডিজাইন ভাই। মাত্র আমরা স্যাম্পল দেখাচ্ছি যে ভাই এই কালেকশন আমাদের কাছে আছে, ঠিক আছে?
স্যাম্পল অবশ্যই 310 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ কিন্তু 5 হাত থাকবে, নামাজ উন্না থাকবে, কিন্তু মাত্র 310-এ পেয়ে যাচ্ছেন। ভাই কোনো প্রকার রং যাবে না তো?
না ভাই রং কষ সম্পূর্ণরূপে গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। আচ্ছা এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, সুতি হবে, পিওর সুতি।
এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ এবার দেখাচ্ছে আমরা জমজমের টু পিস।
তারপর কি দেখাচ্ছেন এখন? এটা জমজমের টু পিস, জমজম প্রচুর কালেকশন রয়েছে না, জমজম থ্রি পিস টু পিস অসংখ্য রয়েছে, কালেকশনের শেষ নেই কিন্তু।
হ্যাঁ ভাই প্রচুর কালেকশন ভাই, মানে এখানে দেখেন কালেকশনের শেষ নাই আমাদের
আচ্ছা জমজম টু পিস কি প্রাইস থাকবে আজকে ভাই?
ভাই। জমজম টু পিস ভাই 510 টাকা করে।
অনলি 510 টাকা।
হ্যাঁ না ভাই ঈদ অফারে ভাই 500 টাকা করে ভাই।
আচ্ছা ভাই এত এত বেশ 500 টাকা না ভাই, আরো কমাই দিতে হবে, আর 10 টাকা কমাইতে হইবে আজকে।
হ্যাঁ ভাই। না ভাই এটা আর চলবে না ভাই।
আচ্ছা পুরোপুরি 500।
হ্যাঁ
আচ্ছা দিও, আর কমাইলো না, পুরোপুরি 500 টাকা। জমজম কোয়ালিটি খুব ভালো হবে।
আপনার কথায় ভাই আমি পুরো দোকানই দিয়ে দিতেছি ভাই।
দেখেন কি চমৎকার উন্নাটা দেখছেন, নামাজ উন্না থাকবে,
ঈদ ভাই, ঈদ অফার ভাই, পুরা গরম গরম অফার ভাই করে ভাই।
গরম গরম অফার থাকবে কিন্তু মাত্র 500 টাকা টু পিস কালেকশন। এগুলো জমজমের টু পিস কালেকশন মাত্র 200 টাকা, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই এই যে
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকছে,
এটা হচ্ছে ওড়না ভাই। ভাই একদম মানে মোমের মতো ভাই কাপড়টা ভাই, মোমের মতো ভাই, পরলেই ভাই গলে যাবে ভাই।
একবারে পিওর সুতি।
মোম যেমন ভাই ধরাইলে আগুন ধরলে জ্বলে যায় ভাই, আপুরা পরলে এটা একদম ভাই শোলের ভিতরে গলে যাবে ভাই, বুঝতে পারবে না ভাই।
দেখেন পিওর সুতির ভিতরে, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন জমজম সুইস কটনের ভিতরে।
এটা হচ্ছে ভাই জমজমের সুইস কটন ভাই। জি ভাই।
অস্থির একটা কালেকশন কিন্তু জমজম সুইস কটন। প্রাইস কি থাকছে ভাই এটা?
ভাই এটা হচ্ছে 620 টাকা করে।
অনলি 620। না পুরোপুরি 600 দিতে হবে আজকে।
না ভাই না ভাই যান 590 টাকা যান আপনি।
590, আর তো 10 টাকা কম, 590।
হ্যাঁ ভাই হ্যাঁ 590।
আচ্ছা তো 580 দিয়ে দেন, 590 টাকা,
না ভাই 590 টাকা আপনি বলছেন ভাই, আমি 30 টাকা ছাড় দিয়ে দিছি।
30 টাকা ছাড় আজকে।
জি ভাই।
আজকে ভিডিও বললাম না, আজকে একবারে কমায় দিবে কিন্তু সব দাম থ্রি পিসের। দেখেন এটা হচ্ছে উন্না, 5 হাতের নামার জন্য হবে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়, সুতি থাকছে ভাই।
হ্যাঁ ভাই সুতি, 100% সুতি ভাই।
আচ্ছা পিওর সুতি, 100% সুতি হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার ভাই।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম ইউজ কালেকশন রয়েছে। এটা লং কত রূপ ভাই?
এটা হচ্ছে লং হচ্ছে ভাই 49। হ্যাঁ
49 লং হবে। আচ্ছা কি প্রাইস থাকছে এটা ভাই?
এটা ভাই এই যে সেম কালেকশনটা।
সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ 590 টাকা।
আচ্ছা মাত্র 590 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি ভাই, সম্পূর্ণ, সাথে সাথে ফেরত ভাই।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে তো, ধোয়ার পর রঙটার সাথে সাথে ফেরত থাকবে। আচ্ছা এগুলো হচ্ছে 590 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় উন্না হবে কিন্তু, নামাজ উন্না হবে।
হ্যাঁ 590 টাকায়। হ্যাঁ ভাই এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা গঙ্গা।
এবার দেখাবো ভাই গঙ্গা, যার কোনো নাই সংজ্ঞা ভাই।
আচ্ছা গঙ্গা কালেকশন, গঙ্গা কালেকশন আজকে কমাই দিতে হবে ভাই।
একদম ভাই অফার প্রাইস, মানে
আচ্ছা, 400 টাকার নিচে দিতে হবে, আগে থাকতেই বলে রাখলাম ভাই।
অবশ্যই ভাই, মানে মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসই দিব ভাই। সবাই 450 টাকা করে দাম, মানে এমন প্রাইস দিব ভাই ঈদ অফারে ভাই, কাস্টমারের মানে চোখ কপাল উঠে যাবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ঈদ অফারে। আচ্ছা, চোখ কপালে উঠে যাবে না?
হ্যাঁ,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, কি দামে থাকবে আজকে ভাই?
এটা হচ্ছে আমরা 390 টাকা করে দিব। না ভাই 380 টাকা।
390, আর 10 টাকা কম, 380।
হ্যাঁ ভাই 380 টাকা ভাই।
যান আজকে 380 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উন্না, 5 হাত হবে সম্পূর্ণ উন্না।
হ্যাঁ এটা হচ্ছে না।
এটা হচ্ছে 380 টাকা।
হ্যাঁ
যা গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা, দেখেন উন্না এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সংজ্ঞা,
এটা স্যালোর কাপড়টা না, সুতি থাকছে, 100% সুতি হবে কিন্তু।
এই যে সেলার কাপড়টা একদম 100% সুতি ভাই, পিওর সুতি।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু গঙ্গার ভিতরে মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, কাস্টমারকে ভাই সব দিয়ে দেবো ঈদ অফারে ভাই, একদম গরম গরম হট ভাই, হট কালেকশন, হট অফার দিয়ে দিব,
গঙ্গা থ্রি পিস মাত্র 380। একবারে বলছে আজকে আচ্ছা আজকে কিন্তু বলছি এটা স্যালোর কাপড়টা আজকে বলছি লটের দামে থাকবে, আজকে লটের দামে দিয়ে দিছে।
লটের দামে দিয়ে দিব ভাই সবকিছু,
দেখছেন ভিউয়ার্স কাপড়ের কোয়ালিটি কি, সেই সেই কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে, আকর্ষণীয় একটা ডিজাইন, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
তারপর কি কালেকশন থাকছে ভাই?
সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে
তারপর কি কালেকশন থাকছে? তারপর কিন্তু এরকম ইউজ কালেকশন রয়েছে, আমাদের আরো কিছু কালেকশন দেখাচ্ছে।
এটা হচ্ছে ভাই গোলাম আহমেদ
গোলা আহমেদ, গোলা আহমেদের প্রাইস কি থাকবে আজকে ভাই?
ভাই 480 টাকা
লং কত থাকছে ভাই?
ভাই, সম্পূর্ণ ভাই 55 ইঞ্চি।
আচ্ছা, সম্পূর্ণ 48-এর উপরে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে, আর এটা হচ্ছে উন্না, উন্নাটা কিন্তু সম্পূর্ণ নামার জন্য থাকবে, গোলা আহমেদের বলতে হবে না।
100% সুতি ভাই,
দাম রাখছেন মাত্র 480 টাকা।
80।
ভাই কি বলেন ভাই, 480 টাকা মাথা ঠিক আছে?
না ভাই আর একটু কমাই দেবো ভাই, ভাই 450 টাকা। হ্যাঁ ভাই, না ভাই এটা এতটুকু থাক
450 না আরো কমাই দিতে হবে ভাই? না আর কমাইতে হবেই আজকে, 10 টাকা হলেও কমাতে হবে।
ভাই, 40 টাকা যান।
40 টাকা। আচ্ছা যান, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার। আপনি বলছেন অফার, আজকে অফার দিতেই হইব, লস হলে লস,
অফার মানে আপনি জাস্ট অফার দিবই ভাই, মানে লসই দিয়ে দেবো দরকার হলে, লস হলে লস, কোনো কথা হবে না ভাই।
আজকে লস হলে লস, আজকে কোনো কথা নাই। আজকে কিন্তু দেখবেন আর নেবেন, আর আপনারা সরাসরি আসবেন, বেছে বেছে নিতে পারবেন।
বলছি মানে অফার মানে অফার ভাই, বেশি বেশি নিয়ে যাবেন ভাই অবশ্যই।
আপনি এখান থেকে এক পিস নেবেন, এখান থেকে এক পিস নেবেন, চিন্তার কোনো নেই, দেখে শিখে নিতে পারবেন।
এই যে
দেখেন কি চমৎকার কালেকশন। এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস 440 টাকা ভাই।
440, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক করলে আমরা ভিডিও কলে মাল দেখাবো, মাল দেখিয়ে আমরা মাল কুরিয়ার করে দিব।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
অবশ্যই 100% ভাই, মিস নাই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন বলছি না ভাই এতক্ষণ যে লটের দামে মাল দিয়ে দেবো, ফ্রেশ মাল।
হ্যাঁ,
এটা হচ্ছে সেই মাল
সেই মাল। আচ্ছা, এগুলি মূলত অন্য অন্য জায়গায় কত করে বিক্রি করে আপনারা কত দিচ্ছেন ভাই?
ভাই। আপনি জাস্ট কাপড়টা দেখেন, কাস্টমার দেখলেই বুঝবে যে এটা কত টাকা করে সেল করা হয়, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
এই যে এতটুকু হচ্ছে বডি আর এতটুকু হচ্ছে হাতা।
হাতা।
হ্যাঁ
আচ্ছা, কি দামে থাকবে এটি?
ভাই, এটা 550 টাকা।
মাত্র 550।
হ্যাঁ
না রে ভাই, 550 টঞ্চাশ দিলে হবে না, আজকে বলছেন কমায় দিবেন মানে কমায় দিবেন।
তাহলে ভাই, তাহলে 460 টাকা যান,
460 তাও চলবো না ভাই, আরো কমাতে হবে।
450 টাকা যান। অফার বলছে অফার ভাই, অফার অফার মানে অফার।
450, আর অফার বাই অফার 450, আরো 10 টাকা ভাই কম দিতে হবে।
হ্যাঁ 400, না ভাই 400 টাকা, 450 টাকা ভাই।
না, এটা দিতে হইবই, এটা আজকে লাভ হোক আর লস হোক, আজকে দিতে হইবই ভাই।
না ভাই,
দিতে হবে না আজকে কাস্টমারদের, আপনার আমি বলে দিলাম 440 করে রাখবে, যান। আচ্ছা 440।
ওকে 440। ওকে
আচ্ছা এটা হচ্ছে ওন্না, দেখছেন ওন্নাটা কত বড় হবে, বিশাল বড় ওন্না হবে, মাত্র 440-এ পেয়েছেন।
ভাই, মানে এটা যে কালেকশন ভাই, মানে পুরা মাথা গরম ভাই,
ওরে ভাই এই যে দেখছেন এটা কি ভাই, আগুন।
মানে পুরা হট আগুন ভাই, আগুন জলজন্ত ভাই, আগুন
দেখেন দেখেন কি কালেকশন, এগুলি কিন্তু একবারে হিট কালেকশন ঈদের, মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। কাপড়ের সুতো একবার পিওর হবে না ভাই, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে না?
ভাই, পিওর ভাই। আপনি জাস্ট আপনি কাজগুলো দেখবেন, কাপড়টা দেখবেন।
আচ্ছা অস্থির। স্যালোয়ার কত করে থাকছে ভাই?
জি ভাই, সেলার ভাই ফুল 2.5 গজ।
স্যালোয়ারটা কত রূপ ভাই? 2.5 গজ না? উন্নাটা দেখা দেন আমাদেরকে ভাই।
ওনাটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা এগুলো মাত্র 440, 450-এর নিচে দিতে চাই না, কিন্তু আমি আমার কারণ আজকে 10 টাকা কমাই দিয়েছি।
জি ভাই, একমাত্র কিন্তু ভাই শর্ত আছে আপনাদের, এই যারা যারা ভিডিও দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে তাদের সাথে থাকবেন।
দেখেন চমৎকার একটা কালেকশন, কিন্তু বিশাল বড় এক উন্না, কিন্তু নামাজ উন্না থাকবে ভাই। এগুলি সবই এই দামে দিচ্ছেন ভাই?
জি ভাই, আপনি দেখেন, মানে পুরা মাথা গরম ভাই, সব দিয়ে দিব ভাই কাস্টমারকে ভাই।
ভাই এই দামে কি এত কম দামে দিয়ে দিচ্ছেন এবার? আচ্ছা ওরে ভাই সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, সেম প্রাইস মাত্র 440।
ঈদ কালেকশন ভাই, মানে ফুল হট ভাই। জি ভাই, এটা হচ্ছে সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুতি। আচ্ছা এটা হচ্ছে উন্না, উন্নাগুলি সম্পূর্ণ নামাজ উন্না হবে, জামার থেকে উন্না বেশি সুন্দর, উন্নাগুলি পিওর হবে।
ভাই। ওড়নাগুলো আপনি দেখছেন কতটুকু লং, কি পাস দেখছেন?
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইসের ভিতরে আরেকটা কালেকশন,
সেম প্রাইসের ভিতরে না? আচ্ছা আরেকটা কালেকশন কিন্তু দেখেন, super hit collection, সেম প্রাইসের ভিতরে মাত্র 440।
super hit ভাই। মানে মালটা আপনি দেখছেন, মানে রোলেক্স ভাই, রোলেক্স।
আচ্ছা কাজ করা প্যানেলে কাজ করা থাকবে কিন্তু চমৎকার, এবং এমবোস করা থাকবে কিন্তু এমবোস উঠবে না তো দেওয়ার পর।
না ভাই, একদম ভাই, একদম।
আচ্ছা এটা সালোয়ার কাপড়টা সুতি থাকছে, আর অন্যটা আমাদেরকে দেখায় দেন পিওর সুতি হবে, এগুলো মাত্র 440।
ওড়নাটা ভাই মানে পুরা নামাজি ওড়না, মানে ওড়না না যেমন ছোটখাটো একটা শাড়ি আর কি ভাই।
আচ্ছা ভাই দেখেন অন্যটা দেখছেন বিশাল বড়, মাত্র 440।
জি ভাই,
আচ্ছা এখন কি দেখাচ্ছেন? এটা
এটা হচ্ছে আরেকটা জামা, এটা হচ্ছে গোল জামা, এটাকে বলে পাখি জামা বলতো একটা সময়।
গোল জামা, পাখি জামা বলতে এক সময় না?
জি, এটা গোল জামায় বানানো যাবে, আবার এই স্কোয়ার বডিও বানানো যাবে।
আচ্ছা কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা same price, same price.
Same price. আচ্ছা খুবই সুন্দর কালেকশন।
জি ভাই,
এটা স্যালোয়ারটা থাকছে সুতি না?
জি
আচ্ছা ওনারও কিন্তু খুব সুন্দর হবে, স্যালোয়ারটা সুতি থাকছে পিওর। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
জি ভাই, জি।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুব চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটা সম্পূর্ণ 5 হাতের ওড়না। আচ্ছা তারপর কি দেখাবেন ভাই এটা?
তারপরে হচ্ছে আমরা দেখাচ্ছি যে এটা হচ্ছে লাক্সারি,
আচ্ছা লাক্সারি, এই লাক্সারি ভিতরে না ভাই?
এটা না, এটা হচ্ছে এই লাক্সারি।
আচ্ছা এই লাক্সারি ভিতরে।
জি ভাই, ডিজিটাল লাক্সারি,
আচ্ছা ডিজাইনার লাক্সারি, এই লাক্সারি কিন্তু খুবই চাহিদা রয়েছে, কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
খুব চাহিদা ভাই ঈদ উপলক্ষে ভাই। এটা যে কি চলা চলতেছে ভাই, একদম ভাইরাল হয়ে গেছে এটা।
আচ্ছা একেবারে ভাইরাল ডিজাইন একটা। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার কিন্তু আরেকটা, এটা কিন্তু রেটটা বলা হয়নি, এটা রেট 720 টাকা।
এটা রেট কি হবে ভাই? 720?
জি,
না ভাই 720 দিলে হবে না ভাই, সবাই তো 750 দেয়, আজকে আপনি 700 দিচ্ছেন।
তাহলে ভাই 700 টাকা যান, অফার ভাই 700 টাকা দিয়ে দিছি ভাই। না ভাই 690 টাকা ভাই, না ভাই 690 টাকা ভাই, 680 টাকা যান।
না ভাই আর 20 না, আর 10 টাকা কম, আর 10 টাকা কম আপনি দেখেন 680।
জি যান, লট দেবে ভাই, মানে লট যান ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জে, পুরা মার্কেট চ্যালেঞ্জ, হোলসেলের পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব আমরা।
আজকে কিন্তু বলছেন লটের দামে দিয়ে দিবেন, আবার দাম বাড়ান কেন ভাই? মানে সব দোকান থেকে আজকে কম দিবেন, এত কম দামে কেউ দিতে পারবে না। এগুলো মাত্র 680 টাকা।
না ভাই ইম্পসিবল ভাই।
এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে
জি, এটা হচ্ছে আরেকটা কালার ভাই। মানে আমরা ভাই আমাদের কালেকশন যদি দেখাতে থাকি ভাই পুরো একটা মুভি হয়ে যাবে, তো পুরোটা মুভি ভাই সব মানে মানুষের ধৈর্য নাই যে পুরোটা মুভি দেখবে, ঠিক আছে? তো আমরা
ওয়াও, সেই কালেকশন। আচ্ছা, কিছু স্যাম্পল দেখাচ্ছেন না? এটা স্যালোয়ার, এটা হচ্ছে স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সুতি হবে, আর এটা হচ্ছে উন্না সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা। নামাজি না ভাই।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন না?
হ্যাঁ,
আর সরাসরি আসলে সর্বনিম্ন এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
আপনি এক পিস চাইলে এক পিস, যেটা হচ্ছে পিওর হবে ভাই।
আর স্যালোয়ারটা একবার পিওর হবে সুতি না? আর যদি সরাসরি তার আরেকটা হচ্ছে স্যালোয়ার কাপড় না?
তারপরে আরেকটা আমাদের আরেকটা আছে, আমাদের আরেকটা আছে কালেকশন আছে, এটা হচ্ছে সালোয়ার কাপড়, একদম আড়াই গজ, একদম আড়াই গজ ভাই, বড় বড় পানার।
স্যালোয়ার কাপড় কত করে রাখছেন ভাই? বড় পানার
এটা হচ্ছে আপনার 120 টাকা করে, সরি হ্যাঁ না ভাই 110 টাকা।
120 টাকা করে, 110।
জি ভাই,
আচ্ছা, 110 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সালোয়ার, বিভিন্ন কালার হবে না, নানান কোয়ালিটি হবে।
এই সালোয়ার, এই যে সালোয়ার, এই যে নানান কালার, নানান কালার আছে, এই যে নানান কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, সালোয়ার যারা নিতে চান মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, যে আড়াই গজে থাকছে।
আচ্ছা, 2.5 গজে থাকছে সম্পূর্ণ। আর সরাসরি আসলে মন মতো এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে।
আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মাল নিছেন, মাল আপনি বিক্রি করতে পারতেছেন না, কালার এরকম সেরকম যে কোনো প্রবলেম মাল এক্সচেঞ্জ করা যাবে 100%।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।